শেখ হাসিনার সরাসরি নির্দেশেই বাংলাদেশে গুম, খুন, হত্যার ঘটনাগুলো ঘটত। জাতিসংঘের হিউম্যান রাইট ওয়াচ তদন্ত করে ডক্টর ইউনূসকে এই তদন্ত রিপোর্টটি জমা দিয়েছেন। তা শেখ হাসিনার সংশ্লিষ্টতা পাওয়া গিয়েছে সরাসরি। ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানের সকল সাহায্য বন্ধ করে দিয়েছেন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের দৈনিক আমার দেশ সকল তুলনামূলক সকল সংবাদপত্রের চাইতে সত্য সংবাদ নিয়ে ভিআইপিদের টেবিলে পৌঁছে গিয়েছে সকাল সকাল। আর যারা অনেক দূরে, অনেক ব্যস্ত, অল্প সময়ের মধ্যে আমার দেশের খবরগুলো জানতে চান, অন্তত হেডিংগুলো শুনতে চান, তাদের জন্য আমি হাজির হয়েছি দৈনিক আমার দেশ নিয়ে চকচকে মড়মড়ে মার দেওয়া একটি আমার দেশ পত্রিকা। এই যে দেখুন আজকের আমার দেশের প্রধান শিরোনাম, রেল ধর্মঘটে চরম জনদুর্ভোগ। এবং আজকে দা মাহমুদুর রহমান ডে। সবাই বলে বুধবার, আমি বলি মাহমুদুর রহমান বার, মানে আজকে মাহমুদুর রহমানের কলাম আছে। মাহমুদুর রহমানের বিশেষ মন্তব্য প্রতিবেদন বা কলাম মানেই হলো অন্য কিছু, নতুন তথ্য, নতুন নির্দেশনা অথবা সতর্কতা জাতির জন্য। এই মাহমুদুর রহমান কিন্তু এই জাতির চাইতে, সকল রাজনৈতিক নেতাদের চাইতে 15 বছর এগিয়ে। কিভাবে? 15 বছর আগেই মাহমুদুর রহমান ফ্যাসিবাদের জয়ধ্বনির কথা, পদধ্বনির কথা সতর্ক করেছিলেন এই বাংলাদেশের মানুষকে, নেতৃত্বকে। রাজনৈতিক নেতৃত্ব সেটা পারে নাই অপসারণ করতে। জগদ্দল পাথরের মতো এই জনগণের গানে পড়েছিল খুনি শেখ হাসিনা। এরপর একটি চমৎকার খবর আছে, অনুসন্ধানী খবর। সেটি হলো জমির উদ্দিন করেছে চট্টগ্রাম থেকে, রেল আন্দোলনের নেতৃত্বে ছাত্রলীগের রাব্বানির মামা শ্বশুর, ছাত্রলীগের হেলমেট বাহিনীর প্রধান রাব্বানি ছিল না, তার মামা শ্বশুর এই আন্দোলনটি করছে, প্রমাণ পাওয়া গিয়েছে। এই যে দেখেন, রাব্বানিকে দেখেছেন? ঘটনা কিন্তু সবগুলোর পিছনে আওয়ামী লীগ। আচ্ছা, সব স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা পর্যায়ক্রমে জাতীয়করণের সিদ্ধান্ত। সকল ইবতেদায়ী মাদ্রাসা পর্যায়ক্রমে ধাপে ধাপে জাতীয়করণ করা হবে, অর্থাৎ সরকারি করা হবে। এটি অত্যন্ত চমৎকার সিদ্ধান্ত। এটা বাংলাদেশের জন্য একটি সুসংবাদ। কার কাছে কেমন জানে জানি না। এতগুলো শিক্ষা প্রতিষ্ঠানকে এভাবে দৈন্য দশার মধ্যে ফেলে রেখে এদেশের শিক্ষা ব্যবস্থা আপনি এগিয়ে নেবেন কিভাবে? আপনার সন্তান ভালো শিক্ষা কি পাবে? আপনার ভাই বোন তারা কি ভালো শিক্ষা পাবে? বেক্সিমকোর শেয়ার বিক্রি করে শ্রমিকদের পাওনা পরিশোধ করা হবে, খুব ভালো সিদ্ধান্ত। অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা নিয়োগে 7 বিকল্প। সংবিধান সংশোধনের কথা বলা হয়েছে ভবিষ্যতে যদি অন্তর্বর্তী সরকারের প্রয়োজন হয়।
এরপর দেখেন, সাধারণ ব্যাংকার থেকে দুর্নীতির বরপুত্র শারাফাত। শারাফাতরে চিনছেন? ওই যে মোটো শারাফাত। এই যে আরেকটি খবর দেখেন, ডক্টর ইউনূস হাসিনার সরাসরি নির্দেশেই গুম খুনের নির্দেশদাতা, হাসিনাই সরাসরি গুম খুনের নির্দেশদাতা। সন্তানের লাশ কাঁধে দিব কখনো ভাবিনি। মাদারীপুরের শহীদ হৃদয় হোসেন 24-এর আন্দোলনের শহীদ। এই যে দেখেন, ঠিক আছে, এখানে বলা হয়েছে বেঁচে থাকার অবলম্বন হারিয়ে দিশেহারা পরিবার, পরিবার চলছে আত্মীয় স্বজনের সহযোগিতায়, হৃদয়ের স্মরণে স্থাপনা তৈরির দাবি মায়ের। 15 দিনের আলটিমেটাম দিয়ে আন্দোলন প্রত্যাহার। শাওনের অ্যাকাউন্টে 208 কোটি টাকা লেনদেন। নুরুন্নবী শাওন বরিশালের, মনে আছে সাদেক হোসেন খোকার এভাবে স্টাইল করে সাদেক হোসেন খোকার মিছিলে গুলি করছিল, 4 জন হত্যা করেছিল একদম কাছ থেকে গুলি করে, মিছিল থেকে, সরি মির্জা আব্বাসের মিছিল থেকে। তারেক রহমান একটি চমৎকার কথা বলেছেন, উপলব্ধি করতে পেরেছেন, সেটি হলো জনগণের বিপক্ষে গেলে 5 আগস্টের মতো পরিণতি হবে। ষড়যন্ত্র কিন্তু সেভাবে চলছে যে বিএনপিকে একটি দৌড়ানি দিয়ে ব্যালেন্সে নিয়ে আসবে, তখন আওয়ামী লীগের রাজনীতি করা সহজ হয়ে যাবে। বিএনপি আওয়ামী লীগ বাদ দিয়ে তো আর রাজনীতি হতে পারে না। সুতরাং এই দলও দৌড়ানি খাইছে, ওই দলও দৌড়ানি খাইছে, এবার দুনো দল রাজনীতি করো, আবার জনগণের উপরে খুনি হাসিনা চড়ে বসবে। এই বিএনপির নেতারা এগুলো বুঝতেছে না। এই যে মেজর হাফিজ, তারপরে রিজভী, হ্যাঁ, এরা এগুলো বুঝতেছে না। আব্দুল সালাম ঢাকা মহানগরের, হ্যাঁ, নজরুল ইসলাম, এবং 20-25 জন লোক বিএনপির চাঁদাবাজি করতেছে। এখন ধরেন 2000 লোক সারা বাংলাদেশে, সারা দলের বদনাম হইতেছে। আর 20 জন লোক ভারতের জন্য মায়া কান্না করতেছে, দলের জনপ্রিয়তা নষ্ট হয়ে যাচ্ছে। ওই চাঁদা খাওয়াররা এরা আর এরা যেভাবে ইমেজকে নষ্ট করছে, তখন দৌড়ানি খেলে বিএনপির পাশে মানুষ থাকবে? এমনিতে গত 15 বছর মানুষ বিএনপির কথা বিশ্বাস করে নাই, আন্দোলনে আসে নাই। এখন বিএনপির উচিত ছাত্রদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে তাদের সাথে দূরত্ব কমানো, তাহলেই জাতির জন্য ভালো হবে, নয়তো খারাপের দিকে যাবে পরিস্থিতি। আচ্ছা, আমরা এবার শেষ পৃষ্ঠাও দেখলাম। এই যে এই পুলিশ অফিসারের কথা মনে আছে, আমাদের আন্দোলনের সময় এক ছাত্রকে মুখ টিপে ধরেছিল, এই যে দেখেছেন, মুখ চেপে ধরে সেই পুলিশ সদস্য ধরা খেয়েছে, তাকে সেলাই করে দিতে হবে খন্তা দিয়ে তার মুখ। আচ্ছা, যার মুখ চেপে ধরেছে তার বাবার ট্যাক্সের টাকাই এই পুলিশের বেতন হয়। বাংলাদেশের সরকারি কর্মকর্তা কর্মচারীরা উচিত জনগণকে ছাড় বলা। ইসির স্বাধীনতার গ্যারান্টি চাইলেন সিইসি। অস্ত্র মামলা সম্রাটের, আচ্ছা এটা পৃষ্ঠাটা আমরা সারা দেশে দুর্ভোগের ট্রেন যাত্রীরা। এই যে রেলের আন্দোলন হচ্ছে, আন্দোলন করছে কে? রাব্বানির মামা শ্বশুর। ইসলামী বিশ্ববিদ্যালয়ে বখাটেদের বিরুদ্ধে শিক্ষার্থীদের বিক্ষোভ। সীতাকুণ্ডে ডিসি পার্কে জুলাই গণ অভ্যুত্থান কর্নার। দেশে ক্যান্সার মহামারীর পূর্বাভাস বেশি ছড়িয়ে যাচ্ছে, মানুষ নানা সমস্যার কারণে। আজকে রোগ নিয়ে অনেক কিছু লিখেছে আমাদের। শীতে নবজাতকের বাড়তি যত্ন, মাইগ্রেনজনিত সমস্যা, শীতকালে পেটের পীড়া, সংস্কারের 10 প্রস্তাবনা, সামনে আসছে মুম্বাই পুলিশের মিথ্যাচার। মানে সাইফ আলী খানের উপরে যে হামলা করেছে, সেখানে হামলার উপলক্ষে বাংলাদেশিকে জড়িয়েছে না, এটি মিথ্যাচার। ব্যাপার হলো সাইফ আলী খানদের অনেক সম্পদ, এগুলা হাত করার ইচ্ছা ছিল সরকারের, এখনও আছে। এভাবে ভারত সরকার মুসলমানদের উপর এভাবে ঝাঁপিয়ে পড়ে। সম্পদশালী মুসলমান আজহারউদ্দিনকে শেষ করে দিল ক্রিকেটার, তার অনেক সম্পদ ছিল না, টাকা ফেরত পাবেন দুর্বল ব্যাংকের গ্রাহকরা। যাই হোক, এরপরে ওয়াজের কারণে হত্যা ও সন্ত্রাসীদের মামলা, বিশেষ প্রতিবেদন রাকিবুল হকের। আলেম ওলামাদের উপরে হামলা, ইসলামিক লোকদের উপর হামলা, ধর্মীয় আলোচক ও খতিব, প্রাইম গ্রুপ জামে মসজিদ। 2 মাস কারাগারে ধর্মীয় বক্তা, জামিনে বাধা, মুক্তির কাগজ দিতে বিলম্ব, যখন তখন মাহফিল বন্ধ, দাওয়াত বাতিল, মাজার পূজার বিরুদ্ধে বক্তব্য। আচ্ছা, আমার আপনাদের জন্য নয়া দিগন্ত আছে, মন্তব্যের ঘরে ক্লিক করে আজকে নয়া দিগন্ত পড়তে পারবেন। যারা চান সেখানে গেলে আজকে নয়া দিগন্তের প্রধান শিরোনামগুলো দেখতে পাবেন। আল্লাহ সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, এটা আমার আরেকটি চ্যানেল, সেখানে আপনাদের জন্য রাজনৈতিক চরিত্র নিয়ে কথা বলবো, মানুষের কার রাজনৈতিক চরিত্র কি জানতে পারবেন। আচ্ছা, একটি কলাম আছে নয়া দিগন্তের, সুন্দর কয়েকটি কলাম। পীড়নের মধ্যেও ইসলামী শক্তি টিকে আছে কিভাবে, এটা হইল পৃথিবীর বিভিন্ন দেশের কথা বলছে, আমাদের দেশ না। খুব সুন্দর কলাম হবে এটা, আমি পড়বো, পড়ি নাই। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের অ আওয়ামী পাঠ, সাজ্জাদ নাইম। আচ্ছা, চৈত্র মাসের ওয়াজ পৌষ মাসে করবেন না, মিনার রশিদ, ভালো একটি লেখক তিনি। এআই দুনিয়ায় আমেরিকাকে চ্যালেঞ্জ চীনা ডিপসিকের। <laughs> ডিপসিক নামের একটা অ্যাপস বের করছে চীন, এটা তাদের চ্যাট জিপিটিকে চ্যালেঞ্জ করছে। জনপ্রিয়তা অনেক বেড়েছে, যারা আইফোন ব্যবহারকারী তারা প্রায় সবাই ডাউনলোড দিয়েছে। কয়েক মাসে এই জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছে চীনের এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের এই অ্যাপসটি। উত্তর গাজায় ফিরছেন 3 লাখ বাসিন্দা, ফিলিস্তিনের বাসিন্দা ফিরতে শুরু করেছে।
খাওয়ার প্লেটে কুকুরের মুখ, কি করবেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই ঘটনা প্রায় ঘটে। এখন কথা হলো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে খাবারের দোকান হাকিম চত্বরে টিএসসি সহ হলগুলোতে ফাস্টফুডের দোকানগুলো খাবার পরিবেশনের পর প্রায় দেখা যায় কুকুর সেগুলো চেটে চেটে খাচ্ছে। আবার মানুষ আসছে একটু পানিতে চুবিয়ে ছাত্রদেরকে সেই প্লেটে খাবার দিচ্ছে। এই বিষয়ে বিশ্ববিদ্যালয় একটি প্রজ্ঞাপন জারি করেছে। ঠিকই তো, মানুষের স্বাস্থ্য নিয়ে প্রজ্ঞাপন জারি করা উচিত, এটা আর একটু সতর্কতার সাথে হওয়া উচিত। নীতিমালার বালাই নেই প্যাভিলিয়ন তৈরিতে। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট যোগ দেবেন তারেকের কন্যা জায়মা। তারেক রহমানের মেয়ে জায়মা, উনি যুক্তরাষ্ট্রের ব্রেকফাস্টে কনফারেন্সে national prayer for breakfast, national prayer for breakfast কনফারেন্সে যোগ দিবেন তারেক রহমানের প্রতিনিধি হয়ে। যোগ্য বাবার যোগ্য মেয়ে। কিন্তু তারেক রহমানের আশেপাশে, তারেক রহমান ভালো নেতা কিন্তু তার আশেপাশের লোকগুলো খুবই হুজুগে সুবিধাবাদী। এর কারণ আছে, এরা কেউ তো বিএনপি করে নাই অতীতে, not made. এক বিএনপি এখনও একজন মহাসচিব পায় নাই যে বিএনপি করেছে, এরা অন্য দল করছে, হয় আওয়ামী লীগ করছে আর নইলে এই সেই দল করছে। ধরেন আপনি যে কে এম ওবায়দুর রহমান তো আওয়ামী লীগ করছে, তাই না? শ্যামা ওবায়দের বাপ, হ্যাঁ, ফেরদৌস কোরেশি ছাত্রলীগ করেছে, শাহ মোয়াজ্জেম ছাত্রলীগ করেছে, মির্জা ফখরুল কি করছে? সিপিবি করছে, ছাত্র ইউনিয়ন করছে, মান্নান ভূঁইয়া সিপিবি করছে, খন্দকার দেলোয়ার সিপিবি করছে, ছাত্র ইউনিয়ন করছে, সেখান থেকে ন্যাপ ভাসানী করছে, হ্যাঁ, আওয়ামী ভাসানী, সেখান থেকে বিএনপি আসছে। তো এদের তো বিএনপির প্রতি টান ওইভাবে থাকবে না, থাকার কথাও না। ওইদিকে এই ঘটনা ইঙ্গিত করছে। কোনো একদিন এগুলো নিয়ে গবেষণা হবে, বিএনপির এই অধপতন কেন, এইভাবে চললে বিএনপির সামনে এমন জনপ্রিয়তা হারাবে, এরাই বিএনপিকে জনপ্রিয়তাহীন করে দিচ্ছে। সব পৃথিবীর সব দেশেই দেখবেন জাতীয়তাবাদী দলগুলো হয় স্ট্রং এবং কিছুটা উগ্র হয়, বাংলাদেশে উল্টা, এরা দুর্বল, দৌড়ানি দিলে চলে যায়। এদেরকে দুর্বল করে রাখছে। এদের জাতীয়বাদী শক্তির জন্য যারা জীবন দেয় তাদেরকে অপমান করে, আইকনিক ফিগার হিসেবে দাঁড় করায় না তারা। এরপরে যারা উপকার করে তাদের জন্য তাদেরকে জাতির সামনে অপমান করে রাখে। জাতীয়তাবাদী শক্তির বিপদে যারা পাশে দাঁড়ায় তাদেরকে অপমানিত করা হয়। অতীতে তাই হয়েছে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।